পটলকুমার গানওয়ালা।
মা বলতো, তুই খেলেই আমার পেট ভরে যাবে রে পটল, তোর ভালো থাকা মানেই আমার ভালো থাকা। আর আমার ভালো থাকা চাইতে চাইতে মায়েরই ভালো থাকাটা হলো।
কিছুই তুমি চাওনি মাগো, কিছুই তুমি চাওনি, আমার কথা ভেবে ভেবে কিছুই তুমি পাওনি, ভালো কিছুই তুমি পাওনি, ভালো কিছুই তুমি পাওনি। চোখের জলে ভেসে ভেসে গেলে তুমি ঘুমের দেশে, দিন ফুরোলো মাগো তোমার, দিন ফুরোলো মাগো। এই দুনিয়ায় কত আলো, কত যে রং ঝলমলালো, তোমার চোখে রাত ঘনালো, কিছুই দেখলে না গো তুমি, কিছুই পেলে না গো। কেন তোমার এমনি কপাল, কেন তুমি রইলে কাঙাল, কেন তুমি আকাশ হলে মাগো? তোমারও কি এমন পানা, সব পেয়েছে জীবন খানা, হতে পারতো না গো কেন, হতে পারতো না গো। পান্ত ভাতে লঙ্কা ডোলে, দিনের পরে দিন কাটালে, এমনি পোড়া কপাল তোমার, এমনি পোড়া কপাল। তুমিও যদি রানী হতে, রাজার পাশে ঝলমলাতে, সূর্য তোমার সিঁদুর হয়ে আলো করতো কপাল তোমার, আলো করতো কপাল। কেন এমন হলো না গো, কেন এমন হলো না গো, এমনি পোড়া কপাল তোমার, সব হারানো কপাল। এমনি পোড়া কপাল তোমার, সব হারানো কপাল। এমনি পোড়া কপাল তোমার, সব হারানো কপাল। এমনি পোড়া কপাল তোমার, সব হারানো কপাল।
না না, এ আমি কি ভাবছি? এই লোকটা তো একটা বিচ্ছিরি লোক, ওর পাশে আমার মা কেন থাকবে? কাজ নেই আমার মা অমন রাজার রানী হয়, আমার মার কোনো কাজ নেই।
এই জনম দুঃখী ছেলেটাকে কোন প্রাণে বাড়ি থেকে তাড়াই।
অদিতি, অদিতি,
কি হলো বাবা, এরকম ভাবে ডাকছো কেন?
কেন ডাকছি? শুনতে পেলি না ছেলেটার গানটা? শুনতে পেলি না?
ওই ছেলেটা আবার গান গাইছে তো?
শুধু গাইছে, গানের কথা শুনে তো আমার হাড় পিত্তে জ্বলে যাচ্ছিল। ফুটপাতে ছেলে তার কত স্বাদ, তার মার নাকি রানী হবার কথা ছিল। হুম, পরনের কাপড় জোটে না, বেনারসিতে সাজার শখ।
শুনেছি শুনেছি, টাকার লোভে এই বাড়িতে ঢুকেছে। বললাম তো, সির্ফ টাকার লোভে এই বাড়িতেও ঢুকেছে। আফটার অল রাস্তায় হাত পেতে পয়সা নেওয়ার অভ্যেস ওর বাবা। এই বাড়ি দেখে ওর মাথা তো ঘুরবে।
ছেলেটার কোনো মতলব আছে বলছিস? হ্যাঁ, আমারও কেমন যেন সেটাই।
মতলব তো আছে। সব থেকে বড় জিনিস যেটা আছে সেটা হলো বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার শখ। নিজের মাকে রানী করবে আর নিজে হবে রাজপুত্তুর। খাওয়াচ্ছি আমি।
মা, ও মা, শুনলে মা, শুনলে? ও ওই ছেলেটা কত ভালো গান গাইলো।
সব থেকে অন্যায় করেছ তুলি তুমি। আজ পুজোর সময় মাঝখান থেকে গানটা থামিয়ে না দিলে ও গান গাওয়ার সুযোগই পেত না তুলি। তুমি গানটা থামিয়ে দিলে, তুমি জেদ করলে, আমাদের কথা শুনলে না, সেই সুযোগে ওই রাস্তার ছেলেটা এসে গান গেয়ে গেল। সব বড় বড় আর্টিস্টরা এসেছিল তোমাকে আশীর্বাদ করতে, তারা ওকে আশীর্বাদ করে গেল তুলি। তোমাকে কেউ চিনলই না, চিনলই না তোমাকে তুলি, কেউ চিনল না।
ওকে কেন বকছিস? বাচ্চা মেয়ে একটা।
মা, একটা কথা বলবো, রাখবে না তো? বকবে না তো?
কি বলবে?
ড্যাডিকে ফিরিয়ে নিয়ে আসো না তুমি। হ্যাঁ মা, প্লিজ। আমি এখন থেকে মন দিয়ে গান শিখবো মা। ওই ছেলেটাকে ঠিক হারিয়ে দেবো গানে, প্রমিস মা।
সুজনকে ডাকবো, ওকে বাড়ি ফিরিয়ে আনবো।
হ্যাঁ মা, প্লিজ। ড্যাডিকে কালকেই চলে আসতে বলো তুমি।
কি ব্যাপার বলো তো, মাঝরাত্রিরে না ঘুমিয়ে পাগলের মতো হাসছো কেন?
আরে হাসবো না, কি খ্যাপা ছেলে রে বাবা, কিছুতেই বিছানায় শোনো না। বললো যে ওই নরম বিছনায় নাকি বড় লোকদের ঘুম আসে, ওসব বড় লোকে পোনা ওনাকে সইবে না। এরকম পাকা পাকা কথা বলতে শিখেছে এই বয়সে, বলো।
তোমার ভালোর জন্য একটা কথা বলি তোমায়, এত মায়া বাড়িও না,
এ তুমি কি বলছো দীপা, হঠাৎ এ কথা বলছো কেন?
আস্তে কথা বলো, ছেলেটা এক্ষুনি উঠে পড়বে। যেটা বলছি সেটা মাথা ঠান্ডা করে শোনো।
সে না হয় শুনছি, কিন্তু এই কথাটা হঠাৎ বললে কেন?
বলছি কি আর সাথে, দেখতেই তো পাচ্ছি এই অল্প কিছুক্ষণের মধ্যে কিভাবে মানসিকভাবে ওর সাথে জড়িয়ে গেছো। কিন্তু ছোট যে টাকাটা চেয়েছে সেই টাকাটা কি আমরা দিতে পারবো কোনোভাবে?
তা হয়তো দিতে পারবো না। দেখো, টাকা জোগাড় করা তো দূরের কথা, কি করে সংসার টানবো সেই চিন্তাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই বিপদ থেকে পার পাওয়ার একটাই উপায়, পটলকে কাল চলে যেতে হবে।
না না না, পটল কোথাও যাবে না। আমি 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 মানছি যে এই মাসটা হয়তো একটু টানাটানি যাবে, কিন্তু দেখো দীপা, আমি কিন্তু আর বেকার নই, সামনের মাসেই কিন্তু আমি মাইনে পাবো। হয় কি?
মাইনে ক টাকা মাইনে পাবে? ছোট যা টাকা চেয়েছে সেটা দেওয়ার সাধ্য আমাদের নেই।
বেশ, সে হয়তো পারবো না, সেরম হলে পটলের সঙ্গে আমরাও না হয় বাড়ি ছাড়বো। শোনো দীপা, বাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য কিন্তু আমার আছে। যাকে যাকে এই নিয়ে আর কথা বাড়িও না, আমি যা ঠিক করেছি আমি তাই করব। পটলকে কাছে রাখতে গেলে যদি বাড়ি ছাড়তে হয় তাহলে বাড়ি ছাড়বো। নাও, অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়ো, যা করার কালকে করা যাবে, শুয়ে পড়ো।
আমার জন্যে ভালো বাবুকে বাড়ি ছাড়তে হবে? আমি তা কিছুতেই হতে দেব নে, কিছুতেই না। চললাম গো দিদিমণি, ভেবেছিলাম বিসর্জনে তোমায় গান শোনাবো, সে তো আর হলো নে গো। এই তো আমার মুশকিল, যখনই কোথাও থাকতে চাই অমনি বিদায় ঘন্টা বেজে ওঠে।
পটলকে কাছে রাখতে গেলে যদি বাড়ি ছাড়তে হয় তাহলে বাড়ি ছাড়বো।
যাই গো, তুমি দেখো ভালোবাবুর ঘরে ইদিন যখন কিচ্ছু হয় না। তোমার বাড়িতে থাকবো না বলেছিলুম তো। থাকবো না, থাকবো না আমি এই বাড়িতে। তাহলে চলে যেতে এত কষ্ট লাগছে কেন গো? এবার আমি আসি গো ভালোবাবু। না না, মা বলতো যে ঘুমিয়ে আছে তাকে জাগাবি না রে পটল, তাকে প্রণামও করবি না।
অনেক বড় হও, অনেক বড় গায়ক হও। ওর কদর যারা বোঝার তারাই বুঝবে। আজ থেকে আমি যেখানে থাকবো ও সেখানেই থাকবে। যাবি না তো বাবা আমাকে ছেড়ে আর কোনো দিন কোথাও চলে যাবি না তো?
যাই গো আমি যাই, সময় যে আর নাই। যাই গো আমি যাই, সময় যে আর নাই। সূর্যি উঠল সকাল হলো, অমনি আমার দিন ফুরলো, এবার যাবার সময় হলো। চাই গো তবে চাই, সময় যে আর নাই। কোটি টাকার ভাবনা তোমার নিকেশ করতে চাই, চাচ্ছি আমি তাই, চিন্তা তো আর নাই। চাই গো আমি যাই, চিন্তা তো আর নাই। লাল পাহাড়ি ছেড়ে এলাম, লাল পাহাড়ি ছেড়ে এলাম, রাঙা মাটি ছেড়ে এলাম, আর কখনো দেখবো কি তোরে, কবে গেরাম ফেরত যাব রে। আর কখনো দেখবো কি তোরে, কবে গেরাম ফেরত যাব রে। সেথায় আমার মায়ের ভিটে, মায়ের হাতের চিতই পিঠে, আর বুঝি না খেতে পাবো রে। সেথায় বুঝি আর না যাব রে, লাল পাহাড়ে আর না যাব রে। ও ও ও ও ও
দেখুন অফিসার, আমার গয়নাগুলোর সাথে সাথে কিন্তু ওই ওই ক্রিমিনালটাকেও আপনাকে অ্যারেস্ট করতে হবে।
আচ্ছা, আপনার গয়নাগুলো মানে ঠিক কোথায় কোথায় ছিল যদি একটু ডিটেলে বলেন আর কি।
অফিসার, এই লোকটা, ইনি জানেন সবকিছু। আজ বাড়িতে যে চুরিটা হয়েছে তার জন্য এই লোকটাই দায়ী। পটলকে জোর করে এই বাড়িতে রেখেছিল এই লোকটাই।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।